সোলজাররা কেন তাদের ম্যাগাজিনের একদম শেষে বিশেষ এই জ্বলজ্বলে গুলিগুলো লাগায়? কারণ অন্ধকারের বিশৃঙ্খলার মধ্যে গোনা প্রায় অসম্ভব, আর ভুল সময় রিলোড করতে গেলে যুদ্ধের মাঝেই সৈনিক সম্পূর্ণ অসহায় হয়ে পড়তে পারে। কিন্তু ম্যাগাজিনের শেষে থাকা এই জ্বলজ্বলে ট্রেসার বুলেটগুলো এক ধরনের সতর্ক সংকেতের মতো কাজ করে, যা শুধু তখনই আলো ছড়ায় যখন আবার রিলোড করার সময় হয়ে গেছে। ব্রিটিশ সৈন্যরা ইচ্ছাকৃতভাবে মাটির উপর একটি উল্টো করে রাখা বালতি রাখত এবং তারপর কাঠি দিয়ে সেটিকে টোকা দিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান সৈন্যরা মাটির নিচে প্রচুর মাইন লুকিয়ে রাখত, যা সৈন্য পা রাখলেই বিস্ফোরিত হতো। কিন্তু মাটির ওপর বালতি রাখলে সেটি একটি বিশাল অ্যাম্পলিফায়ারের মতো কাজ করত, আর সৈন্য যখনই বালতিটিকে টোকা দিত, কম্পনের স্বরে পরিবর্তন হতো, যা জানিয়ে দিত নিচে কোনো মাইন লুকিয়ে আছে কিনা। যদি কখনো দেখো সমুদ্র সৈকতে কেউ ছোট ছোট কচ্ছপ বিক্রি করছে, তাহলে অভিনন্দন, তুমি ইতিমধ্যে এক ধরনের স্ক্যামের মধ্যে ঢুকে গেছো। সৈকতের স্ক্যামাররা পর্যটকদের কাছে আসে পানির ভেতর থেকে উদ্ধার করা একটি বাচ্চা কচ্ছপ দেখিয়ে আর বলে এটি কিনে পানিতে ছেড়ে দিলে নাকি শুভ হবে। কিন্তু তুমি কচ্ছপটিকে সমুদ্রে ছেড়ে দিলেই সমুদ্রে আগে থেকেই থাকা স্ক্যামারদের একটি দল সেটাকে আবার ধরে নেয়। এই স্ক্যাম থেকে বাঁচার সেরা উপায় হল স্ক্যামারের সামনে একটা বড় স্ন্যাপিং টার্টেল ছেড়ে দেওয়া।